প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে প্রচার মাধ্যম কয় প্রকার ও কী কী। প্রচার মাধ্যম কয় প্রকার ও কী সেটি দেখে নাও, এখানে রয়েছে। প্রথমটি হচ্ছে মুদ্রিত, দ্বিতীয়টি হচ্ছে ইলেকট্রনিক বা বৈদ্যুতিন। আর মুদ্রিত প্রচার মাধ্যমগুলি কী কী সেটিও জেনে নাও। আর খবরের কাগজ, সাময়িকী, বই ইত্যাদি হচ্ছে মুদ্রিত প্রচার মাধ্যম। আর ইলেকট্রনিক প্রচার মাধ্যমগুলি কী কী তখন মনে রাখবে radio, telephone, mobile phone, television, computer, কৃত্রিম উপগ্রহ, এগুলো হচ্ছে ইলেকট্রনিক প্রচার মাধ্যম। তারপর মনে রাখবে ইন্টারনেট কাকে বলে বা ইন্টারনেট কি? মনে রাখবে যে বহু সংখ্যক কম্পিউটারের সহযোগে গড়ে ওঠা দ্রুততম যোগাযোগ ব্যবস্থাকে ইন্টারনেট বলা হয়। অর্থাৎ অনেকগুলি কম্পিউটারের সহযোগে যে দ্রুততম যে যোগাযোগ ব্যবস্থাটি গড়ে ওঠে তাকে ইন্টারনেট বলা হয়। আর প্রচার বলতে কাকে বোঝায়? প্রচার বলতে মনে রাখবে যে কোনো খবর, আদেশ, উপদেশ ইত্যাদি একজন থেকে অন্যজন, একটি স্থান থেকে অন্য স্থানে যখন সম্প্রসারিত হয় তাকে প্রচার বলা হয়। তো প্রচার কাকে বলে মনে রাখবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।